কুসুমের দেবী মায়ের জন্য আনা শাড়িটা এবার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার চেষ্টা করলো দেবলীনা, সেখানে বাধা দিল ইন্দ্রাণী গাঙ্গুলি। মীনাক্ষী যখন বলতে থাকে, দিদি এই মেয়েটাকে তুমি একদমই প্রশ্রয় দেওয়ার চেষ্টা করবে না, তাহলে এই মেয়েটা দেখবে একদিন তোমার মাথার উপরে চেপে ধেই ধেই করে নাচা শুরু করে দেবে। তখনই সেখানে দেবলীনা চলে আসে আর বলতে থাকে, আচ্ছা কুসুম, তুমি নিজেকে কি মনে করো বলো তো? আর তুমি এইরকম একটা শাড়ি বা যে কোনো গিফট তোমার নিজের হাতে নিয়ে চলে আসবে আর সেটা আন্টি গ্রহণ করবে, তুমি ভাবলে কি করে? ইন্দ্রাণী আন্টি তোমার কাছে দেবী মা হতে পারে, তিনি কিন্তু এই বাড়ির হর্তা কর্তা। তাই তিনি এত বড় মানুষ যে তোমার ওই 2 পয়সা দামের শাড়ি কিছুতেই গ্রহণ করবে না। একটা টেটাস আছে যেখানে তিনি দামি দামি শাড়ি পরে, এটাই তাকে মানায়, আর সেখানে তুমি কিনা বলছো তোমার হাতের তৈরি এই 2 টাকা দামের শাড়ি ইন্দ্রাণী আন্টি পরবে, তুমি সেটা ভাবলে কি করে? তখনই কুসুম বলতে থাকে, দেবীমা আমি জানি যে আমি কোনো কিছু বেশি কিছু দিয়ে আপনাকে দামি উপহার দিতে পারবো না, কিন্তু আমার বাবা বলে যে কাউকে যদি ভালোবেসে তাকে কিছু উপহার দেওয়া হয় সেটা কিন্তু টাকা পয়সা দিয়ে বিচার করা হয় না, তার প্রতি শ্রদ্ধা ভক্তি এবং ভালোবাসা দিয়েই তুলনা করা হয়। তাই আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলে আপনি সাদরে এই উপহারটুকু গ্রহণ করুন, এটাই আমি চাই। তখনই দেবলীনা বলতে থাকে, তুমি সহজে এখান থেকে চলে যাওয়ার পাত্রী নয়, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। তুমি কি ভেবেছো প্রত্যেকবারের মতো জোর দেখিয়ে তুমি এইটাকে ইন্দ্রাণী আন্টিকে দেওয়াবে? কিন্তু সেটা কিছুতেই হবে না, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। এই কথা বলে যখন কিচেনে চলে যায়, সেখান থেকে লাইটার নিয়ে আসে, তখনই কুসুমকে বলতে থাকে যে তোমার তো এই শাড়িটাই নিয়েই কথা যে ইন্দ্রাণী আন্টি এটা নিক, কিন্তু এটা যদি না থাকে এই শাড়িটা এখন আমি পুড়িয়ে দেব। তখনই কুসুম বলতে থাকে, এই দেবলীনা ম্যাডাম, এই শাড়িটা আপনি দয়া করে পোড়াবেন না, এই শাড়িটা আমি অনেক কষ্ট করে অনেক ভালোবাসা দিয়ে এই শাড়িটা আমি তৈরি করেছি, আমি চাই আমার দেবীমা আমার ঈশ্বর এই শাড়িটা পরুক। তখনই দেবলীনা বলতে থাকে, তোমার ঈশ্বরের স্ট্যাটাসটা কি সেটা যদি তুমি জানতে আর সেই অনুপাতে যদি তুমি শাড়িটা আনতে তাহলে তোমার ঈশ্বর গ্রহণ করার কথা ভাবতো। যখন এই সামান্য একটা শাড়ি জ্বালিয়ে দেওয়ার কারণ নিয়ে যখন কুসুমকে বারবার করে কাঁদাতে থাকে, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি দেবলীনার হাতটা চেপে ধরে আর বলতে থাকে, এক মিনিট দেবলীনা, তোমার এত বড় দুঃসাহস হয় কি করে? মিনিট, আমি তোমাকে বলে দিচ্ছি, আজ পর্যন্ত আমি আমার স্ট্যাটাস ছাড়া আমি কোনো গিফট কারুর কাছ থেকে গ্রহণ করি না, এটা কিন্তু আমি কোনোদিনও করিনি, এটা আমি আজকে তোমাকে বলে দিচ্ছি। তুমি আমার মুখের কথা কেড়ে নিয়ে এতগুলো কথা কেন কুসুমকে শোনাচ্ছ, আমি তো সেটাই বুঝতে পারছি না। একটা কথা তুমি দেবলীনা মনে রেখো, তুমি এই বাড়িতে হবু বউ, তুমি এই বাড়িতে দুদিন বাদে বউ হয়ে আসতে চলেছো, তাহলে তোমারও তো কিছু শিক্ষা দীক্ষার প্রয়োজন আছে, তাই না? আমি কখনো আমার পরিবারে যতগুলো মানুষ আছে আমি কাউকে বড় এবং কাউকে ছোট করে ভাবি না। তাই আমি তোমাকে এটাই বলবো যে আমার পরিবারে যতগুলো মানুষ আছে আমি সবাইকে এক চোখেই দেখি। তাই তুমি যদি এটাকে আলাদা চোখে দেখো, তোমাকে আমি এটাই বলবো যে তুমি এই পরিবারের বউ হয়ে আসার জন্য দুবার ভাবো। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।
ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।